হাসান মাহমুদের থ্রোতে রান আউট খাজা নাফে। পাকিস্তানের শুরুটা দারুণ হলেও স্বস্তি পেল বাংলাদেশ। ঢাকার মাঠে তীব্র উত্তেজনার জমজমাট বাংলাদেশ পাকিস্তান টি-20 ম্যাচ। পাকিস্তানের ইনিংসে শুরুতেই বাংলাদেশের বোলারদের উপর চড়াও হয়ে ওঠেন দুই ওপেনার খাজা নাফে ও ইয়াসির খান। জোরো সূচনায় মাত্র ৮.৩ ওভারেই স্কোর বোর্ডে তারা তুলে ফেলল ৯৪ রান। দুই ওপেনারই 50 পূর্ণ হয় চমৎকার শটে। বাংলাদেশ তখন যেন দিশেহারা। তবে সেই রানের তাণ্ডব থামান HasanMahmud. এক দফা দৌড়ে রান আপ শেষ করার পর উইকেটে এক প্রান্তে দারুণ থ্রো করেন তিনি। খাজা নাফে রান নিতে গিয়ে বিপাকে পড়ে যান। হাসানের ক্ষিপ্র থ্রো সরাসরি আঘাত হানে স্টাম্পে। টিভি রিপ্লেতে দেখা যায় নাফের ব্যাট ক্রিজে পৌঁছায়নি। রান আউটের সিদ্ধান্ত মেলে আর মাঠে ছড়িয়ে পড়ে উল্লাস বাংলাদেশ শিবিরে। তবে নাফের প্রতিক্রিয়া ছিল ভিন্ন। রান আউট হওয়ার পর নিজের ব্যাট রাগে ছুড়ে মারেন তিনি। মাঠে সেই দৃশ্য দেখে খানিকটা থমকে যায় দর্শকরাও। তবে সেই রাগে হয়তো নিজের দলের ওপরই চাপ বাড়িয়ে গেলেন তিনি। এরপর ইয়াসির খান কিছুটা চালিয়ে যাওয়ার চেষ্টা করলেও বাংলাদেশের স্পিন ও মিডল অর্ডারের বোলিং ঘুরে দাঁড়ায়। মেহেদী হাসান মিরাজ ও শরীফুল ইসলাম উইকেট নেওয়ার মাধ্যমে পাকিস্তানকে কিছুটা চাপে ফেলে দেয়। ইনিংসের শেষ দিকে আব্দুল সামাদ যে ইনিংস খেলেন তা ছিল সত্যিকারের ফিনিশার টাচ। মাত্র ১৮ বলে ৩৮ রানে ইনিংস খেলে পাকিস্তানকে নিয়ে যান ১৮৫ রানে বড় স্কোরে। তবে শুরুটা এমন না হলেও হয়তো পাকিস্তানের ইনিংস আরও চাপেই কাটত। বাংলাদেশের জন্য ম্যাচটা এখন কঠিন হলেও অসম্ভব নয়। লিটন দাস, পারভেজ ইমনদের ওপর থাকছে দায়িত্ব। তবে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত হিসাবে হাসান মাহমুদের স্টাম্প ভাঙ্গা রান আউট টাই লেখা থাকবে হেডলাইনে। Mohammad Yahya, CS news.